আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনার জন্য নতুন একটি সাইট নিয়ে, আর এই নতুন সাইটে আপনাদের স্বাগতম। অ্যান্ড আজকের এই সাইটটি থেকে আপনি ভালো পরিমাণ প্রফিট অর্জন করতে পারবেন। সো আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখলেই এই সাইটের A to Z আপনি বুঝতে পারবেন। অ্যান্ড এই সাইটে কাজ করা থেকে শুরু করে আপনাদের যে অ্যাকাউন্ট করা একেবারে সহজ একটি বিষয়। আমি জাস্ট A to Z আপনাকে গাইড করব। অ্যান্ড মূল বিষয় হচ্ছে এই সাইটটি হচ্ছে একটি ট্রেডিং সাইট, যেখানে অটো ট্রেড জেনারেট হয়, ঠিক আছে? তো অ্যান্ড অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি এখানে আমার ভিআইপি চালু করেছি। অ্যান্ড এখানে আমি যদি ভিআইপিগুলো আপনাদেরকে দেখাই, তাহলে ভিআইপি 0 অটোমেটিক থাকবে। ভিআইপি 1-এর জন্য এখানে আপনাকে $16 ডিপোজিট করতে হবে। $16 থেকে আপনি এইখানে $80 পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। সেক্ষেত্রে এখান থেকে আপনি প্রফিট পাবেন 12.50 থেকে 12.50, অর্থাৎ 12.50% এখানে আপনি প্রফিট পাবেন। দেন যদি আর একটু নিচে আসি, ভিআইপি 2 এর ক্ষেত্রে আপনাকে $80 প্লাস আপনাকে ডিপোজিট করতে হবে। অ্যান্ড এখানে আপনাকে যে কাজটি করতে হবে, অর্থাৎ এখানে 12.60% আপনি এখানে প্রফিট পাবেন। সেম যদি ভিআইপি 3 আপনাদেরকে দেখাই, তাহলে সেক্ষেত্রেও এখানে $200 ডিপোজিট করতে হবে। অ্যান্ড এখান থেকে আপনি 12.80% প্রফিট পাবেন। প্রফিটের দিক দিয়ে ভালোই আছে। অ্যান্ড এখানে সার্ভিসও ভালো দেয়। আমি অলরেডি ভিআইপি 1 চালু করে রাখছি। অ্যান্ড আমি এখানে ট্রেড করব। আর এখানে $16 ডিপোজিট করা রয়েছে। এই $16 থেকে ডিপোজিট করে আমি উইথড্র দিব। আর এই অ্যাপসে এখানে ইনস্ট্যান্ট উইথড্র দেয়, ঠিক আছে, যা খুবই একটি ভালো বিষয়, ঠিক আছে। প্রায় $2 মতো এখানে আমাকে প্রফিট দিয়েছে। আর এখানে ইনস্ট্যান্ট উইথড্র নিয়েও আপনাদেরকে দেখাবো। এখানে যদি আমরা চলে আসি যে ইন্টারফেসে, এই ইন্টারফেসে আসার পর এখানে দেখতে পাবেন যে টিম, এখানে টিম রয়েছে, উইথড্র রয়েছে, রিচার্জ রয়েছে। সো এই অ্যাপসে রিচার্জ করার জন্য যে অপশন দেখতে পাচ্ছেন রিচার্জ অপশন, এই রিচার্জ অপশনের উপর চাপ দিতে হবে। রিচার্জ অপশনের উপর চাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস, এন্ড এখানে যে অ্যাড্রেসটি রয়েছে সেটিকে কপি করে দিতে হবে। কপি করে আপনাকে বাইন্যান্সে চলে যেতে হবে এবং বাইন্যান্সে গিয়ে এটি কপি করা অ্যাড্রেসটিতে TRC20-র মাধ্যমে উইথড্র দিয়ে এখানে ডিপোজিট কমপ্লিট করতে হবে। তারপর এখানে ডিপোজিট কমপ্লিটের উপর চাপ দেওয়ার পর ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। ডিপোজিট কমপ্লিট হলে বা রিচার্জ কমপ্লিট হলে আপনার যে কাজটি, সে কাজটি কমপ্লিট করে দিবেন। আমি অলরেডি কাজটি কমপ্লিট করে নিয়েছি। ওকে, এখন এই মি অপশনে চলে আসবেন অ্যান্ড মি অপশনে এসে আপনি এটিকে উইথড্র দিবেন। তো উইথড্র দেওয়ার জন্য এখানে উইথড্র বাটন রয়েছে অ্যান্ড এইখানে লাগবে আপনার যে অ্যামাউন্ট সেটি লাগবে। তো আর তার নিচে লাগবে আপনার পাসওয়ার্ড, সিকিউরিটি পাসওয়ার্ড লাগবে। আমি সিকিউরিটি পাসওয়ার্ডটি দিয়ে দিব, চাইলে আপনারা দেখতে পারেন, কোনো প্রকার প্রবলেম নেই। আর এখানে অ্যামাউন্ট, এখানে আমার অ্যাকাউন্টে 9.96 এটা রয়েছে, আমি দিয়ে দিলাম। অ্যান্ড এখানে লাগবে আপনাদের ট্রন অ্যাড্রেস। সো ট্রন অ্যাড্রেসটি কপি করার জন্য আপনাকে চলে যেতে হবে বাইন্যান্সে। সো আমি বাইন্যান্স থেকে ট্রন অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসবো। তো চলেন তাহলে বাইন্যান্সে যাওয়া যাক। সেম প্রসেসে আপনিও এইভাবে বাইন্যান্স থেকে আপনার যে ট্রন অ্যাড্রেস বা TRC20 যে অ্যাড্রেসটি, সেটি আপনি এখান থেকে কপি করে নিতে পারবেন। কপি করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন, এই ডিপোজিট অপশনের উপর চাপ দিবেন। অ্যান্ড ডিপোজিট অপশনে চাপ দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। অ্যান্ড একটু নেট প্রবলেম, যার ফলে একটু সময় নিচ্ছে। অ্যান্ড নিচে দেখতে পাবেন ডিপোজিট ক্রাফট লেখা রয়েছে, এই ডিপোজিট ক্রাফটের উপর চাপ দিবেন। আমি প্রতিনিয়ত সেম ভিডিও একই রকমভাবে আপনাদেরকে দেখাই, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন USDT রয়েছে, এই USDT select করে দিবেন। অ্যান্ড সিলেক্ট করার পর আচ্ছা ওয়েট, USDT select করার পর এইখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে ট্রন TRC20 and এইখানে কপি অপশন রয়েছে, এখানে আপনি এটিকে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করা হয়ে গেলে আপনি সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশানে চলে যাবেন অ্যান্ড এই অ্যাপ্লিকেশানে আসার পর এখানে ট্রন অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন। ওকে, দেন এখানে কনফার্ম বাটনের উপর চাপ দিতে হবে। সব কিছু যদি কমপ্লিট থাকে তাহলে এখানে কনফার্ম বাটনের চাপ দেওয়ার সাথে সাথে কনফার্ম হয়ে যাবে অ্যান্ড উইথড্র সাকসেস দেখাবে। অ্যান্ড এখানে যদি আপনি ব্যালেন্স দেখেন তাহলে এখানে আপনার ব্যালেন্স জিরো হয়ে যাবে অ্যান্ড মাত্র 30 থেকে 40 সেকেন্ড এখানে সময় নেবে। এই 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আপনার উইথড্রটি কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে পেন্ডিং মানি এটি রয়েছে। তো আমরা ব্যাক বাটনে যাবো অ্যান্ড বাকি বিষয় নিয়ে আলোচনা করবো। অ্যান্ড বাকি বিষয় নিয়ে আলোচনা করার সাথে সাথে আশা করি উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা পেমেন্ট প্রুফটা অলরেডি দেখে নেবেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন যদি আপনারা কাস্টমার সার্ভিসে কথা বলতে চান সেক্ষেত্রে এই অপশনটির উপর চাপ দিবেন অ্যান্ড চাপ দিলে এখানে টেলিগ্রাম দেখাবে। এই টেলিগ্রামের উপর চাপ দিয়ে আপনার টেলিগ্রামে গিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, যে কোনো প্রশ্ন থাকলে তাদের প্রশ্নগুলো করতে পারবেন। ওকে, অ্যান্ড এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে ইনভাইটেশন রেওয়ার্ড, সেই ইনভাইটেশনটা রেওয়ার্ড প্রচুর রয়েছে। এই ইনভাইটেশন রেওয়ার্ড থেকে আপনি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন যদি আপনার টিম থেকে থাকে। তো যাই হোক, এখানে আরও একটি বিষয় রয়েছে, আমরা যদি এখানে টিমের উপর চাপ দিই, ওকে, টিমের উপর চাপ দিলে এখানে আপনাদের 3 লেভেল পর্যন্ত এখানে ইনকাম দেখাবে, আপনারা 3 জেনারেশন পর্যন্ত এখানে ইনকাম পেয়ে থাকবেন। ওকে, তো আশা করি আপনার বিষয়টি A to Z বুঝতে পেরেছেন অ্যান্ড এখান থেকে আর্ন করা সম্ভব। এই যে আমাদের উইথড্র অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। আমরা যে 9.96 USDT আমরা উইথড্র দিয়েছিলাম, উইথড্রটা অলরেডি ডান হয়ে গিয়েছে। সো বুঝতে পারছেন পেমেন্ট সাথে সাথে করে, কোনো প্রকার লেট করে না। আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। এছাড়াও আমাদের লং টার্মের কিছু প্রজেক্ট রয়েছে, যেমন পিবি এক্সপ্রেসই বেস্ট। আপনারা আজে বাজে সাইটে ডিপোজিট না করে অবশ্যই লং টার্মের প্রজেক্ট যেগুলোতে আপনারা ডিপোজিট করবেন তাদের মধ্যে পিবি এক্সপ্রেস বেস্ট। আমার চ্যানেলে পিবি এক্সপ্রেস সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আপনি যদি 2-3 বছর একটি অ্যাপসের মধ্যে কাজ করতে চান তাহলে অবশ্যই পিবি এক্সপ্রেসে করবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।